আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, বিষয়টা এরকম না। আপনারা যেটা দেখছেন এর চাইতে বাস্তবতা আরও বেশি কঠিন। আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও দেখাবো, তার আগে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। ডক্টর ইউনূসরে কি আপনার চোর মনে হয়? ডক্টর ইউনূসরে তিনি অনেক খারাপ মানুষ, তাই না? কি আপনার ডক্টর ইউনূস নিয়ে আপনার কি মন্তব্য, এটা একটু কমেন্ট করবেন। আমাদের সাবেক ভোটচোর প্রধানমন্ত্রী স্বৈরশাসক হাসিনা সাহেব, তিনি ডক্টর ইউনূসকে অকাট্য ভাষায় গালাগালি করছে এবং তাকে নিয়ে যেই সমস্ত তথ্য বলছে এটার সাথে আপনি একমত কিনা আমি সেই ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবো। মানুষের ক্ষমতা চলে গেলে মানুষ এতটা পাগল হয় এটা আগে জানতাম না। যেখানে তার ছেলে এবং তার বোন হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করছে, সালমান এফ রহমান বলছে, আনিসুল হক নিজেও রিমান্ডে বলছে যে আমরা কখনোই জনতার বিপক্ষে ছিলাম না, কিন্তু আমাদেরকে জোরপূর্বক এই স্বৈরশাসক তার কাছে ক্ষমতাটাই বড় ছিল। আরেকটা নিউজ আপনাদেরকে একটু দেই, রানা প্লাজায় যে ধ্বংসস্তূপ হয়েছিল যেখানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে, শেখ হাসিনার অনুরোধ ছিল কাউকে তোলা হবে না, সবাইকে একদম মাটির সাথে মিশায়া দাও। এই মানুষটা, এই পিশাচিনীটা মানে ক্ষমতার এতটা লোভ ছিল তার, এখন বড় গলা করে সবসময় বলে, এখন পর্যন্ত পদত্যাগ করে দেশ থেকে পালায়া গেছে, কণ্ঠস্বর নিচে হয় নাই, এখন পর্যন্ত বলতেছে এই দেশ নাকি তার বাবা একা স্বাধীন করছে। এটা দুঃখজনক। চলেন যে গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, খুবই এক্সক্লুসিভ ভিডিও, তিন মিনিটের একটা কল রেকর্ড, আমি মনে করি আপনার শোনা দরকার। ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনা ভারত থেকে যে কথাগুলো বলছে, একজন সাবেক প্রধানমন্ত্রী, এত বড় একটা দলের একজন মন্ত্রী, যদিও স্বৈর শাসক হয়ে গেছে, তার মুখ থেকে এই সমস্ত কথা ছাড়া আর কি আশা করতে পারি? যে সরকার দেশের জনগণের টাকা লুটপাট করে খাইছে, মেট্রো রেলের মতো বড় বড় প্রকল্প থেকে হাজার হাজার কোটি কোটি ডলার পাচার করছে, তার থেকে তো এটা তো সামান্য, তাই না? চলেন দেখেন কি বলতেছে, চোখ কপালে উঠে যাবে। তার আগে চ্যানেলে যদি নতুন হন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
না, খুব উপদেষ্টা বানাও। আমি বলছি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের। তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে, চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, এটা এটা একটা একটা খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও। আমি বলছি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে, চোর একটা।
এখানে আপা
ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখানে
আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা নিয়ে ইউনূস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, চারশো কোটি টাকা।
আপনি যে সব হ্যাঁ ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
এই না না, তখন গ্রামীণ ব্যাংক ওই ফাইলের বক্সে ঢুকে দিই, গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ও তো সব ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে। তখন আমি চারশো, প্রথমে একশো কোটি, তারপর দুশো কোটি, তারপর আবার একশো কোটি, এটা আটানব্বই সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও ও
তখন ওই গ্রামীণ ফোনের ব্যবসা চলো, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোর্স ইনকাম থাকবে।
হ্যাঁ, জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেয় তোমার বলে রাখি, যদি কোনো প্রশ্ন ওঠে বলতে পারবা।
জি জি,
ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ, আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ, জি।
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস তাকে দিচ্ছিলাম, রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, দেওয়া হয়েছিল, জি জি জি। ওইভাবেই তো গ্রামীণ ফোনটা তো ফ্লারিশ করলো ওইভাবে।
ওভাবে হ্যাঁ, অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে
আমি তো বলছি যে রক্ত রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
এখানে একটা আফসোস, রাইট, যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ হইতো, সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন তিরিশের উপরে চল্লিশ পার্সেন্ট
চল্লিশ চল্লিশ কি চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত,
দেখে এমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে, ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে।
গরিব হইতো তো।
তার তার লোনও তো কেউ ভালো হয় নাই।
হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে এসে কাজ করে খায়, আর একজন কোথায় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকা থেকেই হারায় গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কল রেকর্ডটি শুনলেন, কি আর কমু দুঃখের কথা বলেন, আসলে বলার কিছু নাই। এই কল রেকর্ডটি শোনার পর আমি আসমান থেকে পড়ছি। Dr Younus কোন মানুষের নাম আপনি জানেন? হ্যাঁ, তারে সুদখোর ট্যাগ আপনি দিতেই পারেন, তারা আপনার পছন্দ নাই হতে পারে। মাদার তেরেসা ইসলামিক ধর্মের ছিল না, কিন্তু ইসলামিক ধর্মের যারা বিশ্বাস করে তারা মাদার তেরেসার যে ভালো কাজগুলো ছিল এটাকে কখনোই তারা অস্বীকার করতে পারবে না।
এটা এক বাক্যে সবাই বিশ্বাস করে। মাদার তেরেসা মানুষের জন্য অনেক কাজ করছে, এটা আপনি পারেন নাই, কেউ পারবেও না, কোশ্চিনকালেও এটা সম্ভব না। কিন্তু মাদার তেরেসা যেটা করছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, বেঈমান হয়ে কবরে গেছে। যত ভালো কাজই করুক সে আল্লাহর জান্নাত পাবে না, এটা যেমন সত্য, আমরা মুসলিম হয়ে একজন হিন্দুর কাজকে অ্যাপ্রিসিয়েট করছি, এটাও তেমন সত্য। কেন? কারণ তিনি কাজটা করেছেন। আপনি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আপনার ভালো না লাগতে পারে, এটা এগ্রি করছি, অস্বাভাবিক কিছু না, লাগতেই পারে খারাপ, Dr Younus ভালো না আপনি বলতে পারেন, এটা আপনার রাইটস আছে। কিন্তু যেই মেট্রো রেলটা চালু হইতে দেড় দুই বছর সময় লাগবে, এই অন্তর্বর্তীকালীন সরকার Dr Younus আইসা সেই মেট্রো রেলটা পনেরো দিনের মাথায় কেমনে চালু করলো বুঝান, একটু এই প্রশ্নের উত্তরটা দিবেন। এবং সেই সাথে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে বিমানবন্দরে অবাধ চলাফেরা, প্রবাসী ভাইদের সাথে খারাপ আচরণ এবং কোনো প্রকার ট্রিটমেন্ট ছাড়াই লাল পাসপোর্ট নিয়ে এখানে সেখানে দৌড়াদৌড়ি, এই সিস্টেমটা কিন্তু অফ হয়ে গেছে। বিমানবন্দরে যারা চলাফেরা করতেছে তারা এখন হ্যাপি, তারা এই সার্ভিস পনেরো দিনের দেশ যেটা, এটা নিয়ে সবাই হ্যাপি। আর হাসু আপা, আপনি হয়তো ভারত থেকে দেখতেছেন, এই যে পানি ছাড়ছেন না, আমাদের অনেক মানুষ মারা গেছে, কিন্তু আমরা যে ঐক্যবদ্ধতা হয়েছি না, এটা ঢাবিতে টাকা যে উঠছে দেখছেন না, আস-সুন্নাহ ফাউন্ডেশন একশো কোটি টাকার উপর অনুদান আসছে দেখছেন না, Dr Younus এক হাজার কোটি টাকার অনুদান ক্রয় তুলছে আর কি। তো আপনার মতো এই যে গালে হাত দিয়ে বানবাসের অবস্থা দেখে চোখ ভাসানো তার স্বভাব না। তো তিনি আপনার মতো সোশ্যাল মিডিয়ায় এসে বক বক করবে কাজ ছাড়া, যারা কাজ করে তাদের আসলে এত থাকার আসা সামনে আসার সময় নেই, তিনি কাজ করতেছেন। তো তাকে আপনার ব্যক্তিগতভাবে অপছন্দ হতে পারে, তার সাথে আপনার দ্বন্দ্ব দিবে থাকতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। তবে একটা বিষয়ে মন্তব্য আছে যে তিনি যে ভালো কাজগুলো করতেছে, মাদার তেরেসা যেমন দেশের জন্য ভালো কাজ করছে মানুষের জন্য, ডক্টর ইউনূসও সেটা করতেছে, তো আপনি এটাকে ডিনাই করতে পারেন না। আমি আপনার দুটা পাও ধরলে তো গুনাহ হবে, আপনার পাও ধরলেও গুনাহ হবে, কিন্তু আপনারা বলতেছে এই সমস্ত নেতাকর্মীদের সাথে নিজের ক্ষোভ ঝাইরা লাভ নাই, আপনি দেশে আসেন, আপনার বাপ স্বাধীন করছে, আপনি দেশ থেকে বাইরে কেন? আমরা চাই আপনি সসম্মানে দেশে আসুন, জনতা আপনাকে সম্মান করবে, আপনি একজন দেশরত্ন প্রধানমন্ত্রী, আপনি কেন বাহিরে? এটা আমার প্রশ্ন। যে দেশ আপনার বাবা একা স্বাধীন করলো, সে দেশ ছেড়ে আপনি কেন দাদাবাবুর কাছে? এই প্রশ্নের উত্তরটা একটু দিবেন প্লিজ। কিছু কইতাম না, মুখটা নষ্ট হইব দেখে কিছু কইতাম না, ঠিক আছে? অসুস্থ শরীর, গলা ভাঙা, জ্বর আসছে, তারপরেও এই সমস্ত কথা শোনার পরে ভিডিও না বানায় আর থাকতে পারি নাই, এই জন্য ভিডিওটা বানালাম, বুঝছেন? তো আপনাদের কি মতামত এই হাসু আপার এই কল রেকর্ড নিয়ে একটু জানায়েন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।